আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে চলে এসে পড়ছি দিন দুপুরে, ঠিক আছে? তো আমার চ্যানেলে ভালোই আলহামদুলিল্লাহ subscriber হয়েছে। চিন্তা করতেছি এখন থেকে সবসময় ভিডিও দেওয়ার চেষ্টা করব। চলে আসলাম ধোপখোলা খেলার মাঠের এখানে, অনেক ধুলাবালি, হুম, আবার ভিতরে খেলাধুলা হইতাছে, পোলাপান খেলাধুলা করতেছে। দেখো গোল, পোলাপান গোল দিয়ে দিচ্ছে বা। তো ফেসবুকের লাইভটাও দিয়ে দিছে। তো এখন থেকে ফেসবুকেও লাইভ করবো এবং ভিডিও ছাড়বো, আর ইউটিউবেও ভিডিও ছাড়া শুরু করবো এখন থেকে। আসলে ভাই মানে ইউটিউবে কাজ করি, মানে ভিউ পাই না আসলে, তারপরও আলহামদুলিল্লাহ যা আসে আলহামদুলিল্লাহ। বিভিন্ন সবারই একটা ইচ্ছা থাকে ফেসবুক, তারপরই এইগুলা। এই যে খেলার মাঠে চলে এসে বললাম, এখন বেরোইছি তাহলে সিঙ্গারা খাইতে মন চাইছে। সিঙ্গারা হলো বাদামওয়ালা সিঙ্গারা। আমি বাদামওয়ালা সিঙ্গারা পামু কই খুঁজতাছি, যদি কোনোখানে লাইসেন্স পায় যাইগা বাদামওয়ালা সিঙ্গারা। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবা এবং সবাই support করবা, যাতে সব সময় যাতে ভিডিও দিতে পারি। আসলে ঘুরতে ফিরতে যাওয়া হয় না, পড়াশোনার চাপে ছিলাম, এখন থেকে নতুন ইউটিউবে কাজ করা শুরু করছি, দেখি কি হয়। তো ফ্রেন্ডস।